আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্যায়ে আমরা 11 অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো দেখি আমরা কি প্রশ্ন সমাধান করতে পারি। ওকে, তো আমরা যেই প্রশ্নটি সমাধান করতেছি কুমিল্লা বোর্ডের। ওকে ফাইন, তো আমরা কুমিল্লা বোর্ডের একটি প্রশ্ন এবার সমাধান করব, কুমিল্লা বোর্ডের প্রশ্ন। তাহলে চলো দেখি প্রশ্ন হিসেবে কি কি থাকছে এবং সেখান থেকে আমাদের অ্যান্সারগুলো কি কি আসবে। আচ্ছা, আমরা এখানে একটা বিক্রিয়া দেখতে পাচ্ছি, ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি বিক্রিয়া করে এক্স যৌগ উৎপন্ন করতেছে এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করতেছে, এবং এক্স যৌগের সাথে আবার হাইড্রোজেন বিক্রিয়া করে ওয়াই যৌগ উৎপন্ন করতেছে। সো দুইটা বিক্রিয়া, একটা থেকে আমরা এক্স পাচ্ছি এবং এক্স এর সাথে বিক্রিয়া করে আমরা কি পাচ্ছি, আমরা ওয়াই পাচ্ছি। ওকে ফাইন, তাহলে এবার আমরা যাবো আমাদের প্রশ্নগুলো কীভাবে সমাধান করা যায়। দেখো ক খ গ খ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা সমাধান করব। আমাদের ফার্স্ট প্রশ্ন, হাইড্রোকার্বন কাকে বলে? হাইড্রোকার্বন কাকে বলে? সো শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকে হাইড্রোকার্বন বলে। শেষ। আচ্ছা, প্রোপিনকে অলিফিন বলা হয় কেন ব্যাখ্যা করো। প্রোপিনকে অলিফিন বলা হয় কেন ব্যাখ্যা করো। সো দেখো এখানে অ্যান্সার লেখা আছে, যে সকল জৈব যৌগ হ্যালোজেনের সঙ্গে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে তাদেরকে অলিফিন বলে। এখন প্রোপিন বা এই যে অ্যালকিনের প্রথম দিকের সদস্য যারা নিম্ন কার্বন বিশিষ্ট প্রোপিন, ইথিন, এরা কি করতে পারে বলতো? এরা এই হ্যালোজেন গ্রুপের সদস্য, বিশেষ করে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, এদের সাথে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে, এই জন্য প্রোপিনকে অলিফিন বলা হয়। That means তুমি শুরুতে সংজ্ঞা দিবা যে প্রোপিন জিনিস, এই অলিফিন জিনিসটা আসলে কি। এবারে তাহলে ফার্স্টে আমরা সংজ্ঞা দিলাম, এবারে প্রোপিনকে যেহেতু অলিফিন বলতেছে তাহলে প্রোপিনও সেম কাজটা করে, হ্যালোজেন গ্রুপের সদস্যদের সাথে বিক্রিয়া করে তৈলাক্ত পদার্থ উৎপন্ন করতে পারে, তাই প্রোপিনকে অলিফিন বলা হয়। ওকে ফাইন, তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নটি হয়ে গেল। আমরা এবার যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। বলতেছে কি দেখো, এক্স ও ওয়াই যৌগ সমগোত্রীয় শ্রেণী নয়, বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। এক্স যৌগ অ্যালকাইন আর ওয়াই যৌগ অ্যালকিন, তাহলে দুইটা সেম টাইপের যৌগ নয়, এটা এখন আমাকে বিক্রিয়ার সাহায্যে ব্যাখ্যা করতে হবে। ফাইন, তাহলে দেখো আমরা এখন ফার্স্টে এক্স যৌগটি আইডেন্টিফাই করি যে আমাদের এক্স যৌগটি কি হতে পারে। দেখো এখানে কি বলতেছে, C2H2, তাহলে এখান থেকে যে দুই অণু পানিকে দুই ভাগে ভাগ করো, কি হবে? হাইড্রোজেন আর কি হবে? হাইড্রোক্সিল হবে, তাই না? হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল, তাহলে হাইড্রোক্সিলও দুইটা, হাইড্রোজেনও দুইটা, দুইটা হাইড্রোজেন এবং দুইটা কার্বন মিলে এখান থেকে তৈরি হচ্ছে এক্স অ্যাসিটিলিন, আর ক্যালসিয়াম আর এই যে দুইটা OH মূলক মিলে তৈরি হচ্ছে H2O, মানে CaOH2, CaOH2 calcium hydroxide. তাহলে এক্স যৌগকে এক্স যৌগ অ্যাসিটিলিন। এবার সেই অ্যাসিটিলিনের সাথে হাইড্রোজেন যুক্ত করো, অ্যাসিটিলিনের সাথে হাইড্রোজেন যুক্ত করো। আমাকে হাইড্রোজেন প্রশ্ন দেওয়া হয়েছিল কত অণু? আমাকে প্রশ্নে হাইড্রোজেন দেওয়া হয়েছিল দুই অণু, দুই অণু হাইড্রোজেন দেওয়া হয়েছিল। ভালো কথা, তো দুই অণু হাইড্রোজেন মানে কি, এখানে বেশি পরিমাণ হাইড্রোজেন সরবরাহ করা হচ্ছে, ডিরেক্টলি সেটা অ্যালকেনে রূপান্তর হয়ে যাবে। আমরা ভাবছিলাম যে অ্যালকেন তৈরি হবে, তো দেখো ওয়াই, এই যে যেহেতু ডাবল অণু হাইড্রোজেন দেওয়া হচ্ছে, তাহলে এখানে এই কার্বনে হাইড্রোজেন পাচ্ছে, আবার এই কার্বনে হাইড্রোজেন পাবে, আবার এখান থেকে এই কার্বনে হাইড্রোজেন পাবে, এই কার্বনে হাইড্রোজেন পাবে। সো দুইটা, প্রত্যেকটা কার্বন দুইটা করে হাইড্রোজেন পাবে, ফলে সেখান থেকে আমরা তৈরি করতে পারবো ওয়াই যৌগ ইথেন। তাহলে একটা যৌগ হচ্ছে অ্যাসিটিলিন আর একটা যৌগ হচ্ছে ইথেন।
ফাইন, দেন আমরা যাচ্ছি আমাদের নেক্সট। তাহলে দুইটা সমগোত্রীয় শ্রেণী নয়, এটাই আমাকে মূলত প্রমাণ করতে হবে। তাহলে আমরা শুরুতে যেই কাজটা করলাম, দেখো আমরা এই অ্যালকাইনের সাথে ব্রোমিন বিক্রিয়া করাবো। অবশ্যই অ্যালকাইনের সাথে ব্রোমিন বিক্রিয়া করলে প্রথম ধাপে তৈরি হচ্ছে ইথিন, ব্রোমোইথিন। এখান থেকে ফলো করো, দুইটা ব্রোমিন তো, তাহলে এই একটা ব্রোমিন, এই একটা ব্রোমিন, দুইটা ব্রোমিন, একটা ব্রোমিন যাবে এই কার্বনে আর একটা ব্রোমিন যাবে এই কার্বনে, ফলে এখান থেকে একটা বন্ধন কমে যাবে, এই দুইটা বন্ধন, ফলে এখান থেকে ব্রোমিন তৈরি হলো। আচ্ছা, একটা 1 দাও, একটা 2 দাও, কোনো সমস্যা নেই, একটা 1 হবে একটা 2 হবে। এবার এর সাথে মানে 1,2 ডাইব্রোমো ইথিন, এর সাথে আবার ব্রোমিন যুক্ত করবো, ফলে অ্যাগেইন আবার দুইটা ব্রোমিন তৈরি হবে, তাই না? আবার নতুন করে দুইটা ব্রোমিন তৈরি হবে। সো এই ব্রোমিনগুলোকে এবার আমি এখানে উপরে এই সাইডে, এই যে যেই সাইডটা ফাঁকা আছে সেই সাইডে আমি দিতে পারবো। ফলে এই যে দেখো CH bromine bromine bromine, সেবার নাম্বারিং করো, এটাকে দাও 1, এটাকে দাও 2, 1 2। তাহলে এক নম্বর কার্বনে দুইটা ব্রোমিন আছে এজন্য 1 1, দুই নম্বর কার্বনে দুইটা ব্রোমিন আছে এজন্য 2 2, 1 1 2 2, tetra bromo ethane. Total carbon যেহেতু দুইটা, কার্বন যেহেতু এখানে দুইটা, তো টেট্রা ব্রোমো ইথেন। তো এখান থেকে আমরা এটা তৈরি করতে পারলাম। ফলে কি হবে দেখো, এভাবে তৈরি করলে কি হবে, এই যে ব্রোমিনের যে লাল রং, ব্রোমিনের যে লাল রং, সেই লাল রং কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ব্রোমিনের লাল রং আর লাল থাকবে না, লাল রং বিনষ্ট হয়ে যাবে। কেন বলতো? সে সংযুক্ত হচ্ছে কার মধ্যে সংযুক্ত হচ্ছে, অ্যালকিনের মধ্যে সে সংযুক্ত হচ্ছে। ব্রোমিনটাকে আমরা অ্যালকিনের মধ্যে সংযুক্ত করতেছি, ফলে ব্রোমিনের লাল রং নষ্ট হয়ে যাবে। Okay fine. এবারে আসো অ্যালকেনের কাছে, খেয়াল করো অ্যালকেনও ব্রোমিনের সাথে বিক্রিয়া করে, অ্যালকেনও ব্রোমিনের সাথে বিক্রিয়া করে, কিন্তু সেই ব্রোমিনের সাথে বিক্রিয়া হবে প্রতিস্থাপন বিক্রিয়া, এখানে কোনো সংযোজন বিক্রিয়া ঘটবে না। এখান থেকে একটা হাইড্রোজেন আসবে আর এখান থেকে একটা ব্রোমিন প্রবেশ করবে। ফলে কি উৎপন্ন হলো দেখো, CH3 CH2Br এবং HBr, CH3 CH2Br এবং HBr। তাহলে এখানে দুইটা বিক্রিয়ার মধ্যে মূল মেকানিজমটা কি? একটা যৌগ মানে অ্যালকাইন কি বিক্রিয়া দেয়? সংযোজন বিক্রিয়া দেয়। অ্যালকাইন কি বিক্রিয়া দেয়? সংযোজন বিক্রিয়া দেয়। বাট যে অ্যালকাইন থেকে যে পরবর্তী যে যৌগ ইথেন, ইথেন কি বিক্রিয়া দেয়? প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। তাহলে একই যৌগ যদি হতো তাহলে তো তারা একই রকম উভয় সংযোজন বিক্রিয়া দিত, কিন্তু অ্যালকাইনের মধ্যে ট্রিপল বন্ধন আছে বিধায় অ্যালকাইন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে ব্রোমিনকে যুক্ত করে 1 1 2 2 টেট্রাব্রোমো ইথেন প্রস্তুত করতে পারে। আর অ্যালকিন এর মধ্যে তো কোনো ডাবল বন্ধন নাই, ফলে অ্যালকিন প্রতিস্থাপন বিক্রিয়ার মাধ্যমে ইথাইল ব্রোমাইড প্রস্তুত করতে পারে বা তৈরি করতে পারে। তাহলে বলা যায় যে উদ্দীপকের যে যৌগ দুটি, এই যৌগ দুটি মানে এক্স এবং ওয়াই, এই যৌগ দুটি সমান নয় বা একই নয়। আমরা ঘয়ের প্রশ্ন যাচ্ছি, ঘয়ের প্রশ্নে যাচ্ছি। ঘয়ের প্রশ্নটি কি দেখো, এক্স যৌগ থেকে একটি খাদ্য সংরক্ষক প্রস্তুত করা সম্ভব কিনা বিশ্লেষণ করো। এক্স যৌগ, এক্স যৌগটা কি? অ্যাসিটিলিন, তাই না? তাহলে অ্যাসিটিলিন থেকে একটি খাদ্যদ্রব্য সংরক্ষক প্রস্তুত করা সম্ভব কিনা বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো দেখো আমরা এখন এখান থেকে সেই অ্যাসিটিলিন প্রস্তুত করব, মানে অ্যাসিটিলিন থেকে আমরা খাদ্যদ্রব্য সংরক্ষণ প্রস্তুত করব। শুরুতেই বিক্রিয়াটা একটু ফলো করো। এখানে আসি আমরা, অ্যাসিটিলিন এবং পানি। বিক্রিয়াটা হবে কিভাবে? দুইটা হাইড্রোজেনকে আমরা এখানে ফার্স্ট কার্বনে পাঠিয়ে দেই, অক্সিজেনকে এখানে সেকেন্ড কার্বনে পাঠিয়ে দেয়, ফলে CH দুইটা হাইড্রোজেন মিলে কি উৎপন্ন করবে? CH3, আর এখানে CH আর অক্সিজেন মিলে কি উৎপন্ন করবে? CHO। তো এখানে মার্কিউরিক সালফেট, সালফিউরিক অ্যাসিড 80 degree Celsius তাপমাত্রা বিক্রিয়া করার মাধ্যমে এখান থেকে কি প্রস্তুত করবে? এখান থেকে প্রস্তুত করবে ইথানল, এখান থেকে প্রস্তুত করবে ইথানল। তো প্রথম ধাপে আমরা ইথানল প্রস্তুত করতে পারবো। আচ্ছা, নেক্সটে যাচ্ছি আমরা পরবর্তী ধাপে। দেখো, ওকে, পরবর্তী ধাপে আমাদের ফার্স্ট অফ অল এই অক্সিজেনটার এখানে দুই অণুর প্রয়োজন নাই, এই দুই অণু দরকার নাই। তাহলে ইথানল থেকে যখন তুমি জায়মান অক্সিজেন বিক্রিয়া করাবা, ইথানল থেকে যখন আমি এই জায়মান অক্সিজেনকে এখানে বিক্রিয়া করাবো, জায়মান অক্সিজেনকে যখন আমি এখানে বিক্রিয়া করাবো, তখন সেখান থেকে কি প্রস্তুত হবে? তখন সেখান থেকে প্রস্তুত হবে ইথানোয়িক অ্যাসিড। এখন এই ইথানোয়িক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণকে, ইথানোয়িক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে, যা খাদ্য সংরক্ষণে ব্যবহৃত হয়। তাহলে আমরা এই যে এক্স যৌগ থেকে এই হচ্ছে আমাদের এক্স যৌগ অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন থেকে ফার্স্টে আমি তৈরি করলাম ইথানল, এবং ইথানল থেকে এরপরে আমি তৈরি করলাম ইথানোয়িক অ্যাসিড। তাহলে এই ইথানোয়িক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে, যেটা একটি খাদ্য সংরক্ষক, সেখানে কোনো ব্যাকটেরিয়া সার্ভাইভ করতে পারে না, খাদ্যদ্রব্যকে বিভিন্ন মানে খাদ্যদ্রব্যকে অনেকদিন সংরক্ষিত করা যায়। তাহলে আমরা এখান থেকে এই বস্তুটা প্রস্তুত করতে পারলাম। ওকে, তো তাহলে ক, খ, গ এবং ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা এখানে কমপ্লিট করলাম। আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। অন্য কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।